যাবে। এই টাইব্রেকারের পরে সঙ্গে সঙ্গে ফাইনাল খেলা শুরু হবে, কারণ আলোর অভাব দেখা দিতে পারে।
হরেকৃষ্ণপুর ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অমীমাংসিত অবস্থায় রয়েছে, গোল শূন্য ড্র হয়েছে।
সুতরাং আপনারা গতকালকে ফাইনালে উঠেছেন খুব অন্ধকারের মধ্যে দিয়ে, আজকের খেলাটা আলোর মাধ্যমে আমরা সারতে চাই।
সেই খেলার টাইব্রেকার শুরু হতে চলেছে। নাজিরপুর বনাম কড়ুইগাছি।
আরম্ভ করব।
টিম কড়ুইগাছি শেষবারের মতো শপথ গ্রহণ করে নিচ্ছে জেতার উদ্দেশ্যে।
এই টাইব্রেকারের শেষে 10 মিনিটের মধ্যে খেলা আরম্ভ করব। গতকালকের ফাইনাল টিমের জন্য বলছি, আপনারা চূড়ান্ত খেলোয়াড় তালিকা আমাদের টেন্টে দিয়ে যান।
তারা এখনও পর্যন্ত বেশ ভালো ফুটবল উপহার দিয়েছে। প্রথম শট কড়ুইগাছি সিধু কানু football ক্লাবের হয়ে শুভজিৎ, নাম্বার 7।
রেফারি যে প্রান্তে টাইব্রেকার হবে সেদিকে গোলটি সেদিকে প্রায় এগিয়ে গেছে।
একদম অন্তিম লগ্নে শুভজিৎ একটা খুব ভালো সুযোগ পেয়েছিল বক্সের মধ্যেই, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে ব্যর্থ হওয়ায় খেলা টাইব্রেকারে গড়ায়।
গোলকিপার রেডি। কড়িগাছি ক্লাবের প্রথম শট। আপনারা জানেন তিনটি তিনটি শট হবে, তবে বেস্ট অফ থ্রি।
দুদলই যথেষ্ট ভালো ফুটবল দর্শকদের উপহার দিয়েছে। চলছে টাইব্রেকার, তিনটি তিনটি করে শট হবে।
হ্যালো, দুই দলে যারা শট নেবে সতীর্থ খেলোয়াড়কে বলছে আপনারা প্রস্তুত থাকবেন, তাহলে সময়টা কম লাগবে।
শুভজিৎ বনাম বাপ্পা।
কড়ুইগাছির পক্ষে শট নেবে 7 নম্বর জার্সি, গোলরক্ষক প্রস্তুত।
বাপ্পা কিন্তু টাইব্রেকারে ভালো ফল করে, দেখা যাক।
আবারও বলছি, দুই দলে যারা শট নেবেন তারা প্রস্তুত থাকবেন। বাঁশি পড়ে গিয়েছে, শট নেবে 7 নম্বর জার্সি কড়ুইগাছির, শট করলো এবং গোল।
খুব ভালো
প্রথম শটে গোল।
পাওয়ারের সঙ্গে সাইড নেটিং। প্রথম শট করার জন্য আসছে নাজিরপুরের পক্ষ থেকে সৌমিত্র।
হ্যালো, প্রথমটাই গোল হয়ে গেছে
আজকে অবশ্য সৌমিত্র সাইড ব্যাক পজিশনে খেলেছে।
কড়ুইগাছির পক্ষ থেকে। যারা শট নেবে খেলোয়াড় বন্ধুদেরকে আবারও বলছি, আপনারা প্রস্তুত থাকবেন। আমরা দেখতে পাচ্ছি গতকালের সেই পন্ডিতপুরের টিম, ফাইনালের টিম। আপনারা মাঠে আসুন এবং বসে পড়ুন, দর্শকরা খেলা দেখছেন, প্লিজ 2-1 মিনিট আপনারা বসুন। এবারে শট করবে নাজিরপুরের 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, গোলরক্ষক প্রস্তুত, রেফারির বাঁশির অপেক্ষায়। বাঁশি পড়ে গেল, গোল, অর্থাৎ 1-1।
আমরা এখন পর্যন্ত যে দুটো গোল দেখলাম, বল জালে জড়িয়েছে, স্বভাবতই অনবদ্য গোল।
কড়ুইগাছি সিধুকানুর পক্ষ থেকে দ্বিতীয় শট ছোটন।
2 নম্বর শট কড়ুইগাছির পক্ষে 2 নম্বর জার্সি নেবে।
প্রস্তুত 21 নম্বর জার্সি পরিহিত গোলরক্ষক বাসি কাছ থেকে লাভলি শট, গোলরক্ষককে ফাঁকি দিয়ে বল চলে গেল জালে। সামান্য একটু জায়গা।
একটা দিক দেখিয়ে আরেকদিকে বল প্লেস করে গোল করতে বড় বড় খেলা।
নাজিরপুরের পক্ষ থেকে দ্বিতীয় শট শুভমের।
নাজিরপুরের 8 নম্বর জার্সি প্রস্তুত, গোলরক্ষক প্রস্তুত হচ্ছে। রেফারি বাঁশি বাজাবে এক্ষুনি, বাঁশি পড়ে গেল। 8 নম্বর জার্সি লাভলি, আবারও গোল হয়ে গেল 2-2।
দেখে শুনে শট, যেন ব্যাপারটা এরকম, এলেন দেখলেন জয় করলেন।
একই রকম ভাবে উল্টো দিকে দেখিয়ে একটি করে শট বা সাডেন ডেথ হবে।
তৃতীয় শট
একদমই তাই।
কড়ুইগাছির পক্ষে কৌশিকের।
এবারে কড়ুইগাছির 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিতে এসেছে। গোলরক্ষক নিজের জায়গা দেখে নিচ্ছে, বাঁশি, শট নেবে 5 নম্বর জার্সি, শট, আবারও গোল, 3-2।
ভালো, খুব ভালো।
দেখা যাক এই শটে কি হয়।
স্বভাবত
নাম্বার 16 নাজিরপুরের হয়ে তৃতীয় শট ফিরদোস, এই বলটা গোল করতেই হবে।
স্নায়ুর যে চাপ, সত্যি এটা গোল করতেই হবে। এইখানে যদি পরবর্তী টাইব্রেকার শট নিয়ে দলে টিকে থাকতে হয় তাহলে এই শটে নাজিরপুরকে গোল করতেই হবে, এটাই চাপ।
মাঠের মাঝে অনাহত লোকের উপস্থিতি। টাইব্রেকার তো লাকের খেলা, ঠিকমতো পায়ে বলের সংযোগ এবং গোলকিপারের দিক ভুল করা সবকিছু। গোল খেলে গোলকিপারের অত দোষ হয় না, গোল না করতে পারলে দোষ হয়, তাই না আঙ্গুল ভাই?
একদমই ঠিক। যাই হোক, দেখা যাক তার যে চাপ কাটিয়ে তিনি গোল করতে পারে কিনা। 16 নম্বর জার্সি শট নেওয়ার জন্য এসেছে নাজিরপুর, নাজিরপুর এবং গোল।
ফিরদোসকে এই শটে গোল করতেই হবে। খুব ভালো, গোলকিপারের অনুমানও ঠিক ছিল, কিন্তু শট পাওয়ারের সঙ্গে সাইড নেটিং হয়,
3-3 হলো এবং
একটি একটি করে, thank you.
গোল হয়ে গেল।
সেখানে খেলা শেষ হবে। That is sudden death.
কড়ুইগাছির পক্ষে শট নেওয়ার জন্য কি আসে দেখা যাক, সবাই অপেক্ষায় রয়েছে।
গোলকিপারের তো পরীক্ষা হচ্ছে, স্ট্রাইকারদের পরীক্ষা হচ্ছে।
সাডেন ডেথ শুরু, নাম্বার 6 মনতোষ।
তাড়াতাড়ি শটগুলো রেফারিকেও অনুরোধ করা হচ্ছে, আপনারা খেয়াল রাখুন যাতে পরবর্তী ফাইনালের সময়টা অন্ধকারে আচ্ছন্ন না হয়, তার জন্য আপনাকে একটু বাড়তি উদ্যোগ নিতে হবে।
পরবর্তী টিমে নাজিরপুরের যে শট নেবে সেই খেলোয়াড় বন্ধুকে বলছে আপনি প্রস্তুত থাকবেন। এবারে শট নেবে কড়ুইগাছির 6 নম্বর জার্সি। দেখা যাক, একটু একটু করে শট নেওয়ার কথা, যে গোল করবে সে জয়লাভ করবে। একজনকে সেভ করতে হবে। ও লাভলি, খুব চালাকি সহিত দাদা।
খুবই খুবই সুন্দরভাবে কড়ুইগাছির খেলার মধ্যে মুনচানা দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো গোলকি কোনো শট রুখতে পারেননি। এখন পর্যন্ত 7টা শট হয়ে যাবে, 7টাই গোল।
সাডেন ডেথের শুরু হয়েছে
আবারও সেই নাজিরপুরের প্রিয়াংশু,
নাজিরপুরের পক্ষ থেকে প্রেমাংশু শট করবে।
যে ছেলেটি বাইরে স্পেনে চান্স পেয়েছিল, তার কোনো বিঘ্ন ঘটায় তিনি যেতে পারেনি ভিসার কারণে।
যেহেতু পরের শট নাজিরপুরের, আগের শটে কড়ুইগাছি গোল করেছে, তাই প্রেমাংশুকে গোল করতে হবে।
যাই হোক, তাকে আমরা মাঠে দেখতে পাচ্ছি, আমরা গর্বিত। 17 নম্বর জার্সি, দেখা যাক শট গোল করতে হবে দলে টিকে থাকতে গেলে।
প্রেমাংশু অবশ্য খানিকটা পাওয়ারের সঙ্গে শট রাখে, কোনো কোনো ক্ষেত্রে বল উপর দিয়েও যায়। দেখা যাক এই ক্ষেত্রে কি হয়। আশা করি প্রেমাংশু ঠিক বল গোলে রাখবে এবং গোল, গোল,
বার পোস্টে লেগে বল চলে আসলো, অর্থাৎ ফাইনালে কড়ুইগাছি।
পাওয়ারের শট এবং ফাইনালে চলে গেল কড়ুইগাছি।
নেহাতি মন্দ ভাগ্যের নেহাতি মন্দ ভাগ্য।